যারা দ্বিতীয়বার স্বাধীনতা, দ্বিতীয়বার স্বাধীনতা বলছেন, তাদের কাছে বিনয়ের সাথে একটা প্রশ্ন, দ্বিতীয়বারের স্বাধীনতা কি সবার জন্যে? প্রথমবারের স্বাধীনতা মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশ স্বাধীন হয় এবং সেই স্বাধীনতায় আমরা একটা রাষ্ট্র পাই। সেই রাষ্ট্রে সবার স্বাধীনতা নিশ্চিত করা হয়েছিল। আপামর জনগণ একটি পরাধীন দেশ থেকে স্বাধীন হয়েছিল। দ্বিতীয়বার স্বাধীনতা যারা দাবি করছেন, তারা তো সেই স্বাধীনতার ইতিহাস মুছে দিয়েছেন, ভেঙে চুরে একাকার করে দিয়েছেন। দ্বিতীয়বার স্বাধীনতা যদি সবার জন্যে হয়, তাহলে বিনা বিচারে কাউকে দায়িত্ব থেকে অপসারণ করা, রাস্তায় কাউকে ল্যাংটা করা, মানুষকে পিটিয়ে মারা, রাজনৈতিক কর্মসূচি পালন করতে না দেওয়া, এটা সবার জন্য স্বাধীনতা নয়। এটা তাহলে যারা স্বাধীন করেছে শুধু তাদের জন্যে। তাদের স্বাধীনতার সংজ্ঞা সম্পর্কে কোনো জ্ঞান নাই। যদি স্বাধীনতার সম্পর্কে আপনারা বিন্দুমাত্র জ্ঞান থাকতো, তাহলে আপনারা প্রথম দিন থেকেই নিশ্চিত করতেন ন্যায় বিচার, অপরাধীদের জন্যে বিচার, অপরাধীদের গ্রেপ্তার করে তাদের আদালতের মাধ্যমে বিচার নিশ্চিত করা, প্রত্যেকটি মানুষের নিরাপত্তা নিশ্চিত করা, ধর্মীয় স্বাধীনতা, রাজনৈতিক স্বাধীনতা এবং মত প্রকাশের স্বাধীনতার প্রতি শ্রদ্ধাশীল থাকতেন। আজকে আমি যেই মতটা প্রকাশ করছি, যদি প্রকৃত অর্থেই স্বাধীন হয়, দ্বিতীয়বার স্বাধীন হয়, তাহলে এই মত প্রকাশের কারণেও হয়তো আমার কিছু হবে না। আর যদি প্রকৃত অর্থে স্বাধীন না হয়, এই মত প্রকাশের স্বাধীনতার কারণে কয়েকটি কাজ হতে পারে। একটি, আমার এই ভিডিওয় ব্লক মারতে পারে, আমার আইডি ডিসেবল হতে পারে, আমার গ্রামের বাড়িতে হামলা হতে পারে, যেহেতু আমি বর্তমানে দেশে নাই, আমার আত্মীয় স্বজনের উপর হামলা হতে পারে। সেটা কিন্তু স্বাধীনতা নয়। অর্থাৎ আপনারা দ্বিতীয়বার স্বাধীনতা দাবি করলেও দ্বিতীয়বার স্বাধীনতার যে অধিকার, স্বাধীনতায় মানুষ যে সমস্ত সুবিধা ভোগ করতে পারে, সেটা আপনারা নিশ্চিত করতে পারলেন না। যদি দ্বিতীয়বার স্বাধীনতায় আপনারা মানুষের অধিকার, সেটা যে ধরনের অধিকারই হোক, নিশ্চিত করতে না পারেন, তাহলে আপনাদের এই দ্বিতীয়বার স্বাধীনতা কোনোভাবেই ফলপ্রসূ হবে না। অর্থাৎ স্বাধীনতা একটার পর একটা আসতে থাকবে। আপনারা দ্বিতীয়বার করেছেন, আর একটা গোষ্ঠী তৃতীয়বার দেশ স্বাধীন করবে। তৃতীয়বার দেশ স্বাধীন করে, আপনারা দ্বিতীয়বার দেশ স্বাধীন করে যা শিক্ষা দিয়ে গেলেন, তারা সেই শিক্ষা থেকে শিক্ষা নিয়ে ঠিক একই কাজ আরও বড় আকারে করবে। তাহলে আপনারা বুঝতে পারছেন যে দ্বিতীয়বারের পরে যদি তৃতীয়বার স্বাধীনতা আসে, তাহলে সেই স্বাধীনতার রূপ কি ভয়াবহ হবে। ধন্যবাদ সবাইকে।